নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বক্রি বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে 5ই ডিসেম্বর সন্ধ্যা 5টা 26 মিনিটে এই বক্রি বৃহস্পতি মিথুনে প্রবেশ করছে। এই বৃহস্পতি মিথুনে প্রবেশ করার ফলে কয়েকটি রাশি ও লগ্নের খুব শুভ ফল মিলবে। অর্থপ্রাপ্তি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বিভিন্ন দিক থেকে, আর্থিক দিক থেকে মুনাফা কিন্তু জুটবে। কয়েকটি রাশি লগ্ন, তাই নিয়েই আজকের আলোচনা। এখানে বৃহস্পতি মিথুনে প্রবেশ করছে, বক্রি বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে তুলায়, সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে ধনুতে, নবম দৃষ্টি গিয়ে পড়ছে কুম্ভে। এই বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ। এই বৃহস্পতি শুভ না থাকলে আধ্যাত্মিক দিক থেকে চেতনা বৃদ্ধি সম্ভব নয়। বিদ্যা বুদ্ধি জ্ঞানের কারক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। নির্মল জ্ঞান, প্রজ্ঞা জ্ঞান, এগুলোর কারক গ্রহ হলো এই বৃহস্পতি। বৃহস্পতি দেবগুরু। বৃহস্পতি বিবেক, তত্ত্বজ্ঞান, নীতিজ্ঞান এগুলো বাড়ায়, মানুষকে ধার্মিক করে, ইন্দ্রিয় সংযম করায়, ধর্মজ্ঞান বাড়ায়। বৃহস্পতি অ্যাকচুয়ালি প্রজ্ঞা বা জ্ঞানের কারক গ্রহ হলেও বৃহস্পতি কিন্তু ধনের কারক গ্রহ বটে। তবে প্রচুর অর্থপ্রাপ্তি কিন্তু বৃহস্পতি দেয় না। বৃহস্পতি মানুষকে অর্থপ্রাপ্তি দেয়, দেয় না যে তা নয়, দেয়, কিন্তু রাহু শুক্র যে প্রচুর পরিমাণে অর্থ দেয় সেটা কিন্তু এই বৃহস্পতির থেকে সম্ভব না। আপনার জন্মছকে যদি বৃহস্পতি একাদশে থাকে খুব ভালো ফল মিলবে। একাদশে, পঞ্চমে, নবমে দ্বিতীয় যদি বৃহস্পতি থাকে খুব ভালো ফল মিলবে। দেখতে হবে আপনার নেটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি কি অবস্থায় আছে। বৃহস্পতির অনুকূলে কিন্তু মানুষ অনেক উঁচুতে উঠে যায়। এই যে সাহিত্য সাধনা, বৃহস্পতি শুভ না থাকলে কখনোই সম্ভব না। ভাষাতত্ত্বের যে জ্ঞান অর্জন করতে গেলে বৃহস্পতির ভালো থাকা প্রয়োজন। বিজ্ঞান সাধনা, রিসার্চ, এই সমস্ত ক্ষেত্রে আকাশবিদ্যা বৃহস্পতির অনুকূল ছাড়া কিন্তু কিছুতেই সম্ভব না। মোট কথা, বৃহস্পতির শুভ প্রভাবে জাতক হয় বিদ্বান এবং স্বনাম খ্যাত। জাতিকার ক্ষেত্রেও তাই, ধার্মিক, ধৈর্যশীল হয়। দুঃখের মধ্যেও সুখের আলো কিন্তু এই বৃহস্পতি দেখায়। বৃহস্পতি যদি অশুভ থাকে তাহলে কি কি হতে পারে, ঠিক এর বিপরীত ফল হবে। বৃহস্পতির দুর্বল ক্ষেত্র কোথায়? মিথুন, কন্যা। মিথুন কন্যায় কিন্তু বৃহস্পতির দুর্বল ক্ষেত্র। বৃহস্পতির স্বক্ষেত্র হচ্ছে ধনু, মীন। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কটে, নিচস্থ হয় কোথায়? মকরে। বৃহস্পতির নক্ষত্র আছে তিনটে, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ। বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকে পঞ্চম, সপ্তম এবং নবমে। বৃহস্পতি এক এক রাশিতে কিন্তু এক বছর করে অবস্থান করে। এখানে বক্রি বৃহস্পতি মিথুনে অবস্থান করছে। বৃহস্পতির কিন্তু বেশ ভালো শক্তি এখন বর্তমানে। এই বৃহস্পতি যে রাশি লগ্নগুলোকে খুব ভালো শুভ ফল দিতে চলেছে তার মধ্যে অন্যতম হচ্ছে বৃষ। বৃষর কিন্তু একাদশপতি এই বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করছে। মিথুনে যদি প্রবেশ করে, মিথুনে তো প্রবেশ করবে, বক্রি বৃহস্পতি, তখন বৃষ কিন্তু বেশ ভালো ফল পাবে। বিশেষ করে আর্থিক দিক থেকে অর্থ লাভ হবে, দাম্পত্য সুখ হবে, বিবাহ, যারা অবিবাহিত আছে তাদেরও কিন্তু বিবাহের একটা সম্ভাবনা দেখা যায়, যথেষ্ট সম্মান বৃদ্ধি হবে, বিভিন্ন দিক থেকে অর্থ কিন্তু আসা শুরু করবে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ। এই সিংহ কিন্তু এই বৃহস্পতির দ্বারা খুব ভালো ফল পাবে, কিন্তু দেখতে হবে জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় আছে কিনা, জন্মছকে শনি শুভ অবস্থায় আছে কিনা, রবি শুভ অবস্থায় আছে কিনা। রবি যদি শুভ অবস্থায় না থাকে সিংহ রাশি লগ্ন কিন্তু ভালো ফল পাবে না। এই সিংহের কিন্তু অর্থপ্রাপ্তি হবে, ধনাগম হবে, সর্বকার্যে সাফল্য হবে, সম্পদ বৃদ্ধি হবে, কিন্তু জমি জমা লাভেরও যোগ কিন্তু দেখা যায়। ধার্মিক করবে এই বৃহস্পতি, প্রতিষ্ঠা পাওয়ার কিন্তু যোগ কিন্তু দেখা যাচ্ছে এই সিংহ রাশি লগ্নের। সিংহ রাশি লগ্ন কিন্তু ভালো ফল পাবে। পরবর্তী রাশি হলো কন্যা। কন্যা রাশি লগ্নেরও কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। ধর্মপরায়ণ করবে এই বৃহস্পতি কন্যা রাশি লগ্নকে, যথেষ্ট ধনবান করবে, মান মর্যাদা যুক্ত হবে, সম্মান বৃদ্ধি পাবে। কর্ম, যারা সরকারি চাকরি বাকরি করছেন তাদের কিন্তু প্রমোশন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, প্রমোশন হবে, চাকরিতে প্রমোশন হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং মান মর্যাদাযুক্ত উচ্চ পদে চাকুরির কিন্তু যোগ দেখা যাচ্ছে। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ। এই কুম্ভ কিন্তু ভালো ফল পাবে, যথেষ্ট ধন সম্পদ বৃদ্ধি পাবে। কুম্ভের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। পুত্র লাভ হবে, সন্তান লাভের কিন্তু যোগ দেখা যাচ্ছে। যানবাহন লাভ, মানসিক শান্তি লাভ, মোট কথা অর্থপ্রাপ্তি হবে। বাড়ি, গাড়ি সমস্ত দিক থেকে কুম্ভ ভালো ফল পেতে চলেছে। নেক্সট রাশি হচ্ছে কর্কট। এই কর্কট দ্বাদশে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, মানে মিথুনে বক্রি বৃহস্পতি যখন প্রবেশ করবে তখন তো দ্বাদশে অবস্থান করবে।
অর্থ কিন্তু প্রচুর দেবে, কিন্তু প্রচুর ব্যয় হবে, ব্যয়ের সম্ভাবনা কিন্তু প্রচুর। দান ধর্ম করার যোগ দেখা যাচ্ছে কর্কট রাশি লগ্নের, সৎ ব্যয় করবে। প্রাপ্তিযোগ তো আছে, থাকলে কি হবে, অর্থ কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে যাওয়ার যোগ রয়েছে। এছাড়া এই বৃহস্পতির থেকে ভালো ফল পেতে পারে মিথুন। আমি মিথুনকে এই লিস্টে রাখিনি, তা সত্ত্বেও মিথুন কিন্তু একটা ভালো ফল পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। আমি পরবর্তীতে চিন্তা করলাম মিথুনও কিন্তু ভালো ফল পাবে। মিথুনেরও অর্থ সম্পদ অর্থ প্রাপ্তির কিন্তু যোগ দেখা যাচ্ছে মিথুনের। আর এখানে বৃহস্পতির যে অবস্থান, তার থেকে যে রাশি লগ্নগুলো শুভ ফল পাওয়ার যে যোগ আমি বললাম, অন্যান্য রাশি লগ্নগুলো যে কিছুই পাবে না তা নয়, কিন্তু এই সমস্ত রাশি লগ্নগুলোর কিন্তু প্রবল সম্ভাবনা অর্থপ্রাপ্তির, এবং যা যা বললাম, চাকরি বাকরি, প্রমোশন, কর্মে সাফল্য, ব্যবসায় সাফল্য, মানে ব্যবসায় যথেষ্ট মুনাফা বৃদ্ধি, সন্তান প্রাপ্তির যোগ, পারিবারিক সুখ, দাম্পত্য সুখ, এই যে জিনিসগুলো আমি তুলে ধরলাম, এগুলো কিন্তু অবশ্যই হবে যদি আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, রবি শুভ অবস্থায় থাকে। সূর্যার্ঘ্য দেবেন, আপনারা সূর্যার্ঘ্য দেবেন, রবিকে তুষ্ট করলে বৃহস্পতিও তুষ্ট হবে। এটা কিন্তু আমার কথা নয়, এটা আমি বলছি স্বাস্থ্য মতে। আমি দেখেছি এরকমও জন্মছক, বৃহস্পতি দশা চলছে, বৃহস্পতি ভালো অবস্থায় রয়েছে, অথচ সেই জাতক ভালো ফল পাচ্ছে না। অনেক জায়গায় ঘুরে আমার কাছে এসছিল, আমি লক্ষ্য করে দেখলাম বৃহস্পতির মিত্রগ্রহ হলো রবি, সেই রবি ডিস্টার্বে রয়েছে। আমি তাকে রবির প্রতিকার করে দিয়েছিলাম, সে কিন্তু ভালো ফল পেয়েছিল। আজকের এই যে ভিডিও আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি কাজে লাগে, তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার ভিডিও তৈরি করার মনোবল বৃদ্ধি পাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে, সেজন্যই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছি। যদি আপনারা এই সমস্ত রাশি লগ্নের হওয়া সত্ত্বেও যদি রেজাল্ট না পান, ভালো ফল যদি না পান, তাহলে ন্যাটাল চার্ট কোনো অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে বিচার করিয়ে নিন, অবশ্যই ভালো ফল পাবেন। প্রতিকার বিধান করুন, দেখবেন ভালো ফল পাবেনই পাবেন। আজকের এই ভিডিও আর দীর্ঘ করে তো আর লাভ নেই। যে সমস্ত রাশি লগ্নগুলো ভালো ফল পেতে পারে তাদের নাম আমি বলে দিলাম। আপনারা আপনাদের এই রাশি লগ্নের মানুষ যদি আপনারা হয়ে থাকেন, তা সত্ত্বেও যদি ভালো ফল না পেয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করিয়ে নিন। যদি আমার মাধ্যমে আপনারা অনলাইনে বিচার করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চেম্বারে দেখাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে, এমনকি আমাকে ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।